এটা শুধু ভোট নয়, ভবিষ্যৎ বেছে নেওয়ার শেষ সুযোগ।
ক্ষমতা বদলাবে না যদি না চিন্তা বদলায়। গণভোটে হ্যাঁ মানেই পরিবর্তন, চিন্তা বদলান।
আজ সিদ্ধান্ত নাও, কাল ইতিহাস লেখা হবে।
এই ভোট ক্ষমতার জন্য নয়, এই ভোট আত্মসম্মানের জন্য। সুতরাং গণভোটে হ্যাঁ দিন, নিজের আত্মসম্মান প্রতিষ্ঠা করুন।
গণভোট মানে প্রশ্ন করা, আর হ্যাঁ মানে উত্তর দেওয়া।
ভোট মানে দল না, ভোট মানে দায়বদ্ধতা।
ভাই, একটু বাড়াই দেন।
এই মিয়া, ফাজলামি বানাইছেন, হ্যাঁ? এত বাড়ায় কেমবে এ জায়গায়?
নীরবতা আর না, 2026-এ উত্তর হবে ব্যালট দিয়ে।
ভবিষ্যৎ কাউকে উপহার দেওয়া যায় না, ভোট দিয়ে ছিনিয়ে নিতে হয়।
একটাই সিল, একটাই সিদ্ধান্ত, দেশ কোন পথে যাবে।
ভাই, পরিবর্তনের জন্য অবশ্যই গণভোটে হ্যাঁ দিবেন।
এই তোকে এসব সংস্কার ফংস্কার বাদ দে তো, নির্বাচনের পর তোকে দেখে নেবো, যা।
যারা ভয় দেখায় তারা জানে, সচেতন ভোটাররাই সবচেয়ে শক্তিশালী। গণভোটে অবশ্যই হ্যাঁ দিন, দেশের জন্য পরিবর্তন আনুন। গণভোটে হ্যাঁ চাই, হাদি হত্যার বিচার চাই। গণভোটে হ্যাঁ চাই, হাদি হত্যার বিচার চাই।